Srabon ভাই, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ, আমার নাম সুদীপ পাল Srabon।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা,
আমার বাড়ি কক্সবাজার থেকে বলছেন।
ও কক্স কক্সবাজার কোথায়?
আমার শহরেই বাড়ি।
আচ্ছা, সরি, খুব ভালো।
আমি আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি ত্রিপলি নিয়ে। গত বছর গ্রাজুয়েশন কমপ্লিট করলাম।
আচ্ছা, ট্রিপ। আচ্ছা আচ্ছা, না খুব ভালো।
এখন আপনাকে ফলো করছি, প্রায় ছ মাস ধরে ফলো করছিলাম।
আচ্ছা, মানে লোক লোকটাকে টাকা দিলে খেয়ে টেয়ে আবার ভেঙে চলে যায় কিনা, এরকম একটা বিষয় নাকি?
এরপর কোর্সে না স্যার, আপনাকে বিশ্বাস করি বলেই আপনার কোর্সে আসলাম।
হ্যাঁ, না না, এটা বাংলাদেশে ট্রেডিশন চলতেছে তো তাই।
হ্যাঁ, তা তো অবশ্যই।
উম, আহ, না অসুবিধা নাই Srabon ভাই, তো ছয় মাস ফলো করে কি বুঝলেন?
হ্যাঁ, এটাতে একটা ভালো অপরচুনিটি আছে, এটাই বুঝলাম।
আচ্ছা আচ্ছা, Srabon ভাই, আহ, Srabon ভাই কি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে, মানে কাজ করেছেন এর আগে?
না না স্যার, আমি স্যার ফ্রেশ গ্রাজুয়েট ধরার পরে।
ফ্রেশ গ্রাজুয়েট, আচ্ছা। অটোক্যাড কি করেছেন একটু এর আগে?
অটোক্যাড ইলেকট্রিক্যালটা টুকটাক করা হয়েছে, মানে বেসিকটা করা হয়েছে, অ্যাডভান্স লেভেলে যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর, খুবই ভালো। এটাই আমি চাচ্ছিলাম। এই কারণে আমি এবার আহ, মানে এর আগে আহ, আসলে আপনাদের সত্য কথাটা বলি, উম, আমা- আমাদের ব্যাচটা একটু হাই লেভেল হাই এন্ডে হয়ে যাচ্ছিল আর কি। হ্যাঁ, মানে যখন আমরা প্রজেক্ট ম্যানেজমেন্ট বা এটা নিয়ে সার্কুলার দিচ্ছিলাম, তখন আমরা দেখলাম যে আমাদের ইঞ্জিনিয়ার ব্যাচে মানে এইটটি পার্সেন্টরাই প্রায় ফিফটিন ইয়ার্স এর উপরে চলে যাচ্ছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেল থেকে শুরু করে আহ, সব ওই বা জেনারেল ম্যানেজার ওই টাইপের সবাই আসতেছে। তো যার ফলে ইচ্ছা করে আমি একটা ব্যাচ গ্যাপ দিয়ে আমি এই ব্যাচটা করেছি। আহ, কারণ হচ্ছে আমি চাচ্ছি যে যারা ভালো আছে তারা তো ভালো করবে ইনশাল্লাহ, কিন্তু আমার একটা গোল আছে, আপনারা হয়তো পরে জানবেন বা ভিডিওতে দেখবেন। আমি স্কিল আপের জন্য আমি চেষ্টা করছি। তো আমি এই যে ভাইদেরকে এখন পাচ্ছি যে ওনারা জুনিয়র, আমার ওই কাজটা করার কারণেই হয়তো আজকে এটা হয়েছে। হয়তো আমি ফাইন্যান্সিয়াল দিক থেকে ফিফটি পার্সেন্ট লুজ করছি, কিন্তু আমি যে এই যে জুনিয়র ভাইদেরকে নিয়ে আসছি আহ, বা আনতে পারছি, এ আমার আসলে মেইন স্ট্র্যাটেজিতে এইটাই, কারণ আপনারা এক সময় যে লিড করবেন সমাজে। হ্যাঁ, তো যারা সিনিয়র তারাও শিখবে, শিখবে না তা না, কিন্তু আমি আপনাদের পরিমাণটাকে বেশি চাচ্ছিলাম আর কি, যেটা আমাদের পরের বিগত সাতটা ব্যাচে জুনিয়ররা কম ছিল, সিনিয়ররা most likely more than eighty percent. হ্যাঁ, তো আহ, বুঝতে পারছেন ইয়ে ভাই? আহ,
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
তো এই কারণে কিন্তু এবার আপনারা, আপনি যেহেতু ছয় মাস থেকে ফলো করছেন, আপনি দেখছেন যে আগের বারের কোর্সের আমরা হয়তো কোয়ান্টিটি কমাইছি কোর্সের, কিন্তু সেটারও কারণ আছে, পরে ব্যাখ্যা করব। কিন্তু আপনারা একই পরিমাণই শিখবেন, কম শিখবেন না, একই পরিমাণই শিখবেন। হয়তো এইবার যারা মিস করছে এটা আসলে আহ, একটা বড় অপরচুনিটি মিস করছে। তো আপনারা একই পরিমাণই শিখবেন এবং আহ, যেহেতু আপনারা শেষ হওয়ার পর ওই ভাইদের সাথেই নার্সিং হবেন, ওই গ্রুপেই থাকবেন এবং লং টাইম এটা থাকবেন। এখন কথার কথা, ফর এক্সাম্পল, একটা ভাই যদি প্রজেক্ট ম্যানেজমেন্ট, যেমন এই ভাইটা ইলেকট্রিক্যাল, কোনো কোনো যদি আমেরিকান একজন অনার এসে ওনাকে মেসেজ দেয় যে তুমি প্রজেক্ট ম্যানেজমেন্টের এই কাজটা করতে পারবা কিনা, তাহলে উনি তো ওইটা আগে আমাদের গ্রুপেই শেয়ার করবে, যেটা হয়ে আসতেছে। তাহলে শেয়ার করলে, সেই গ্রুপে শেয়ার করলে উনি ওই কাজটা একজন সিনিয়র ভাইয়ের সাথে মিলে বা পরামর্শে কাজটা করাতে বা আমাদের সাথে করাতে উনি কিন্তু আলটিমেটলি কোর্সটা করলো না, কিন্তু আলটিমেটলি ওই কাজটা করে সে কোর্সের ভালো বেশি, কোর্সের থেকে ডাবল কিছু করে ফেলবে। যেহেতু আমরা এটা ছেড়ে দিচ্ছি না, এটা কোর্স করা মানে যে আমরা কোর্স করে ছেড়ে দিচ্ছি বিষয়টা না, কোর্স করা শেষ মানে শেষটাই শুরু। আপনাদের শেষটা যখন হবে তখন থেকেই শুরু হবে আপনাদের মেইন অ্যাক্টিভিটিস আর কি, আর এতদিন শুধু শেখাটাই হবে। তো তো আহ, আহ, আশা করি বুঝতে পারছেন Srabon ভাই, হুম, বা সবাই।
হুম, হ্যাঁ স্যার, বুঝতে পারলাম।
তো এই কারণেই আমার এই জিনিসটা করা। তো ঠিক আছে, নেক্সট, thank you Srabon ভাই, আমরা কথা বলবো আবার, হ্যাঁ। ওকে, হ্যাঁ।
অবশ্যই, ধন্যবাদ স্যার।